এই গ্রীষ্মে bangladeshi সহ অসংখ্য ব্রিটিশ নাগরিক ছুটি কাটাতে বিভিন্ন দেশে ঘুরতে যাবেন। তবে যারা universal credit পান তাদের জন্য রয়েছে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম ও সতর্কতা যা মানা বাধ্যতামূলক। কেউ যদি নিয়মের হেরফের করেন তাহলে তার universal credit বাতিল হয়ে যেতে পারে কিংবা ক্রেডিটের পরিমাণ কমে যেতে পারে। Department for Work and Pension জানিয়েছে, ছুটিতে যাওয়ার আগে অবশ্যই তাদের জানাতে হবে। যদি কেউ ছুটির পরিকল্পনার তথ্য DWP এর কাছে গোপন রাখে তাহলে তার universal credit বন্ধ হয়ে যেতে পারে বা পেমেন্ট কমে যেতে পারে। এমনকি বেনিফিট ফ্রডের তদন্ত শুরু হতে পারে। universal credit গ্রহণকারী কোনো ব্যক্তি বিদেশে ভ্রমণের পরিকল্পনা করলে তাদের প্রথম এবং প্রধান কাজটি হল তাদের ওয়ার্ক কোচের সাথে যোগাযোগ করা এবং তাদের ছুটির পরিকল্পনা সম্পর্কে বিস্তারিত জানানো। এই তথ্য DWP কে আগে থেকে অবহিত করা বাধ্যতামূলক। যদি কোনো ব্যক্তি এই নিয়ম পালনে ব্যর্থ হন তবে এটিকে নিয়ম লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে এবং এর ফলস্বরূপ তাদের universal credit payment বাতিল অথবা কমিয়ে দেওয়া হতে পারে। শুধু তাই নয়, এটিকে বেনিফিট ফ্রড বা জালিয়াতি হিসেবেও বিবেচনা করা হতে পারে, যার ফলে আইনি পদক্ষেপও নেওয়া হতে পারে। সাধারণত ইউনিভার্সাল ক্রেডিটের আওতায় থাকা কোনো ব্যক্তি যদি বিদেশে যান তবে তাদের পেমেন্ট এক মাস পর্যন্ত অব্যাহত থাকে। তবে এই সুবিধা পাওয়ার জন্য কিছু আবশ্যিক শর্ত পূরণ করতে হয়। প্রথমত, বিদেশ গমনের পূর্বে আবেদনকারীকে অবশ্যই universal credit পাওয়ার যোগ্য হতে হবে এবং সমস্ত প্রয়োজনীয় মানদণ্ড পূরণ করতে হবে। দ্বিতীয়ত, বিদেশে থাকাকালীন সময়েও সেই যোগ্যতার শর্তাবলী বজায় রাখতে হবে। এর অর্থ হল ছুটির সময়ও সুবিধাভোগীকে DWP এর নিয়ম অনুযায়ী কাজ খোঁজার প্রচেষ্টা চালিয়ে যেতে হবে এবং অন্যান্য শর্তাবলী পূরণ করতে হবে। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, বিদেশ যাওয়ার আগে অবশ্যই আপনার ওয়ার্ক কোচকে আপনার ভ্রমণের তারিখ এবং প্রত্যাবর্তনের তারিখ সম্পর্কে বিস্তারিত জানাতে হবে। কিছু বিশেষ এবং সংবেদনশীল পরিস্থিতিতে universal credit গ্রহণকারীরা অতিরিক্ত ছুটির সুবিধা পেতে পারেন। যদি বিদেশে থাকাকালীন সময়ে কোনো নিকটাত্মীয়ের মৃত্যু ঘটে তবে শোকাহত ব্যক্তি অতিরিক্ত আরও এক মাস ছুটি পেতে পারেন। এই ক্ষেত্রে যথাযথ প্রমাণ এবং ওয়ার্ক কোচের অনুমোদন প্রয়োজন হবে। অন্যদিকে যদি কোনো ব্যক্তি চিকিৎসার জন্য বিদেশে যান এবং তার সপক্ষে উপযুক্ত কাগজপত্র দেখাতে পারেন তবে তারা 6 মাস পর্যন্ত universal credit সুবিধা পেতে পারেন। তবে দীর্ঘ ছুটির ক্ষেত্রে ওয়ার্ক কোচের সাথে নিয়মিত যোগাযোগ রাখা এবং প্রয়োজনীয় তথ্য সরবরাহ করা বাধ্যতামূলক। universal credit ব্যবস্থার মূল উদ্দেশ্য হল কর্মক্ষম ব্যক্তিদের কর্মজীবনে ফিরে আসতে সহায়তা করা। তাই যারা এই সুবিধার আওতায় রয়েছেন তাদের বিদেশে ছুটি কাটানোর সময়ও কাজের অনুসন্ধান এবং কর্মসংস্থানের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। universal credit একটি জনকল্যাণমূলক ব্যবস্থা এবং এর অপব্যবহার রোধে DWP অত্যন্ত কঠোর। তাই নিয়ম লঙ্ঘনকারী যে কোনো ব্যক্তির বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হতে পারে। এর মধ্যে সবচেয়ে সাধারণ শাস্তি হল universal credit payment কমিয়ে দেওয়া বা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া। গুরুতর ক্ষেত্রে যেমন ছুটি সম্পর্কে মিথ্যা তথ্য দেওয়া বা কর্মক্ষম থাকা সত্ত্বেও কাজ না খোঁজা, এটিকে বেনিফিট ফ্রড হিসেবে গণ্য করা হতে পারে এবং এর ফলে অভিযুক্ত ব্যক্তিকে জরিমানা দিতে হতে পারে, এমনকি জেলেও যেতে হতে পারে। ব্রিটেনে বসবাসরত একজন বলেন, universal credit আমাদের জন্য অনেক বড় একটা সহায়তা, কিন্তু সেই সহায়তা টিকিয়ে রাখতে হলে নিয়ম মানাটা খুবই জরুরি। অনেকেই ভাবেন ছুটিতে গেলে কেউ জানবে না, কিন্তু এখনকার সময় সরকার সবকিছু নজরে রাখে। তাই বিদেশে যাওয়ার আগে সবকিছু স্পষ্টভাবে জানিয়ে রাখা উচিত, না হলে পরে শুধু নিজেরই ক্ষতি হবে।